হ্যাঁ আপু চলে আসেন, সামনে চলে আসেন, দেখা যাক আপনি পাতিল ভাঙতে পারেন কিনা, ফাঁকা জায়গাতে বাড়ি মারবেন, দেখা যাবে, আমরা দেখবো। শাবাশ আপু, আপনিও পাতিল ভেঙে ফেলেছেন আর আপনিও পেয়ে যাচ্ছেন একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে টোকেন উঠানোর পালা, উঠান একটা টোকেন, দেখি কি কি পুরস্কার বা কোন পুরস্কার রয়েছে আপনার টোকেনের মধ্যে। আপনার টোকেনের মধ্যে পুরস্কারের নাম লেখা রয়েছে হলো একটি বালতি, বসার টুল, 1 কেজি আটা, 1 কেজি ডাল, 1 কেজি চিনি, রয়েছে আরো 1 কেজি পোলাও চাল। আপু পাতিল ভেঙে অনেকগুলো পুরস্কার একসাথে নিয়ে এবারে আস্তে আস্তে চলে যাবেন বাড়ির দিকে। চাচি চলে আসেন, দেখি সামনে পাতিল রয়েছে, মুগুর দিয়ে ভাঙতে পারবেন কি? দেখা যাক দর্শক বন্ধুরা, আমরাও দেখতে থাকি আমাদের এই চাচি পারবে কি মুগুর দিয়ে পাতিল ভাঙতে। দেখা যাবে, দেখা যাবে চাচি কোথায় যে বাড়ি দিবে। শাবাশ চাচি, আপনি এক বাড়ি দিয়ে পাতিল ভেঙে দিয়েছেন আর আপনি এবারে পেয়ে যাবেন একটি টোকেন উঠানোর সুযোগ। চাচি উঠান একটা টোকেন, এদিকে দেন, দেখি আপনার টোকেনে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। চাচির জন্য পুরস্কার রয়েছে হলো 5 কেজি আটা, রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। আপু চলে আসেন দেখি। হ্যাঁ আপু আর একটু জোরে আসেন, তাড়াতাড়ি চলে আসেন, দেখি আপনি পাতিল ভাঙতে পারেন কিনা। দেখা যাক দর্শক বন্ধুরা, আমরা দেখি আমাদের এই আপু কি পারবে চোখ বেঁধে পাতিল ভাঙতে নাকি ফাঁকা জায়গাতে বাড়ি দিবে, দেখা যাবে। শাবাশ, আপু পাতিল ভেঙে দিয়েছে আর আপুও পেয়ে যাচ্ছে একটি টোকেন উঠানোর সুযোগ।
আইসে দিয়ে।
আপু এবারে আপনি একটা টোকেন উঠাবেন আর আমি দেখব আপনার টোকেনে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। দেখি আপনার জন্য পুরস্কার রয়েছে হলো 5 লিটার সয়াবিন তেলের বোতল। আপু 5 লিটার তেলের বোতল পেয়ে আপু আসছে সামনের দিকে, দেখা যাক পাতিল কি ভাঙতে পারবে নাকি পারবে না, দেখবো। আরে সাবাস বাড়ি দিয়ে পাতিল ভেঙে একদম খান খান করে দিয়েছে আমার এই ছোট আপু। আর আমার এই ছোট আপু পেয়ে যাচ্ছে একটি টোকেন উঠানোর সুযোগ। আহা কি খুশি দুইজন। হ্যাঁ আপু, ওটাও তোমার টোকেন। এবারে এইদিকে দিয়ে দাও, দেখবো তোমার জন্য কোন কোন পুরস্কার রয়েছে। আমার এই আপুর জন্য রয়েছে 5 5 করে 10 লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের শেষের প্রতিযোগী 10 লিটার তেল নিয়ে হাসতে হাসতে চলে যাবে বাড়ির দিকে। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো?